নমস্কার বন্ধুরা, আজ একটি আমি ছোট মুখেই বড় কথা বলবো। কথাটার উদ্দেশ্য কী, যে আমি যে বলছি যে ছোট মুখে বড় কথা বলবো, এটা আপনাদের সামনে লাগবে। কেন লাগবে জানেন? কেননা আমার তো মোট দুটি প্রোফাইল আছে, তার মধ্যে একটিতে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু সেটা আমার রেস্ট্রিকশন এসেছে ভিডিও বা রিলসের উপর, এমনকি লাইভও করতে পারিনি। এরপর আমি আজ প্রায় এক বছর হলো আর একটি প্রোফাইল খুলেছি, তাতে আমার কন্টেন্ট মনিটাইজেশন এখনও হয়নি, স্টার টার এসবগুলো হয়েছে। তো তাহলে আমি ঠিক বড় ইউজার তো আদৌ নই, সেই জন্যেই বলছি যে আপনাদের সামনে আমি এই কারণেই বলছি যে ছোটো মুখে বড় কথা। কলকাতায় আমার এক বন্ধুর ছেলে আছে, তো সে এই ফেসবুক থেকে গড়ে প্রায় 1 লাখের উপর রোজগার করে সে বন্ধুর ছেলেটি, এবং সে সার্ভিসও করে, এখনও আনম্যারিড, অবিবাহিত ছেলেটি। তো আজ সকালে আমি সে বন্ধুকে ফোন করতে গিয়ে বললাম, তোমার ছেলেটিকে দাও, নাকি ফেসবুকে এখন ভালো প্রসার জমিয়েছে, তো একটু কথা বলবো। তো আমি ছেলেটিকে বললাম যে, বাবা, বলো তো কী কারণে আমাদের এত পরিশ্রম হচ্ছে, অনেক লোকের পোস্টে কমেন্ট করতে হচ্ছে, অনেক লোকের বা আমার বন্ধুদের বা যা করে আর কি অন্যান্য ইউজাররা, যে অন্যের লাইভে ভিডিও গিয়ে আমরা হন্যে হয়ে সেখানে একটা কমেন্ট দিয়ে তার লাইভটা শেয়ার করি, তাকে বারবার কমেন্ট করি, তাহলে যদি তার কাছ থেকে স্টার মিলে কিংবা তার কোনো সাহায্য পাই। হেসে ফেললো ছেলেটি, যে আমাকে বলছে যে, কাকু, আসল মন্ত্রটা আমি বলবো? আমি বলি, বলো। তো সে বলছে ছেলেটি যে কোনো বড় ইউজার তারা সচরাচর কিছু সময় পেলে করে, কারো হয়তো তার পোস্টে কমেন্ট করেছে, তার 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউজ আসছে, তো সে কজনকে কমেন্ট রিপ্লাই দেবে? তো দেয় না। বাই চান্স মন গেল একটু দু একজনকে লাইক টাইক করে দিল, আর কমেন্টের উত্তর দিল, না হলো নাই।
তো ছেলেটি হেসে বলছে, তার কথাটা আমি বলছি আমার মুখ দিয়ে, এই জন্যই বলছি যে ছোটো মুখে বড় কথা, আপনারা ভাববেন এ তো কোনো বড় ফেসবুক ইউজার নয়, তাহলে এসব কথা বলছে কেন? আমি সেই ছেলেটির কথাগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। তো ছেলেটির যা বক্তব্য, সে বলছে যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পায়নি অথচ স্টার পেয়েছে, তাদের ক্ষেত্রে আমার কথাটি বহুলাংশে প্রযোজ্য, এবং এমনকি মাঝারি ইউজারদেরও তাই। কোনো সময় অন্য কারো লাইভে গিয়ে 1 ঘন্টা তার পিছনে সময় দিয়ে লাইক কমেন্ট করে বা তারটা আমার বা অন্য কারো দু একটা গ্রুপের তার সেই লাইভটা শেয়ার করে, এগুলোর কোনো প্রয়োজন নেই। অযথা টাইম বরবাদ করা হয় এবং লোভের বশবর্তী হয়ে তার কাছে কিছু স্টার পাওয়া যায়। কিন্তু শুধু স্টার পেলে কত পাবে? একটা ভালো পোস্টের উপর বড় জোর বা কারোর তোষামোদি করলে দেখা যাবে যে মাসে সে $5, $3, $2 স্টার পাচ্ছে। কিন্তু এই স্টারটি নিতে গিয়ে তার যে সময়টা পচে যাচ্ছে, সে যে কাজগুলো করছে সেগুলো ফেসবুক সম্পূর্ণ ভালো চোখে দেখছে না। সেই সময়টা যদি সে ভালো তার কন্টেন্ট তৈরি করার দিকে নজর দেয়, কিংবা যারা ভালো বড় ক্রিয়েটার বা ইউজার তাদের পোস্টগুলো যদি মনোযোগ দিয়ে দেখে যে তারা কীরকমভাবে সেখানে সেসব পোস্টের বা ভিডিওর এডিট করেছে, কীভাবে সেটা বানিয়েছে, তাহলে প্রত্যেককেই চেষ্টা করতে হবে যে আমরা ভালো কন্টেন্ট বানাবো। যে আমার যে একটা পোস্টে আমি যদি কেউ কমেন্ট করে, আমিও তার পোস্টে চেষ্টা করি কমেন্ট করে, হওয়া সময় পেলে করা দরকার, কিন্তু অযথা নয়। সে কথাটি বলতে চাইছি ছেলেটি যে ধরুন ভারতবর্ষে তো 142 কোটির কাছাকাছি মানুষ, তো সেখানে দেখা যাচ্ছে যে ফেসবুকে জড়িয়ে রয়েছে 70 থেকে 75 কোটি। তো 70 থেকে 75 কোটির মধ্যে আর্নিংয়ে রয়েছে 70 থেকে 75 লাখ। এর মধ্যে আবার যারা বড় ইউজার তাদের সংখ্যাটা কত হবে? 10 থেকে 12 হাজার। তো কেউ তো ওই যারা বড় ইউজার তারা তো কারো পোস্টে কমেন্ট শেয়ার লাইক কারো করেনি, কারো পোস্টে কমেন্ট করে দেয়নি, কাউকে সে কারো পোস্টে লাইক কমেন্টও করেনি। তাহলে এই যে ফ্লোটিং টোটাল যে 70 কোটি ভারতবর্ষের ফেসবুকে যারা জড়িয়ে আছে, তার মধ্যে যদি 50 থেকে 70 কোটি মানুষ ফেসবুকে জড়িয়ে থেকে, তার বাইরের লোকেরা তো দেখছে। আমাদের যদি টোটাল হয়ে যাবে 70 কোটি এবং সেখানে 25 লক্ষ থেকে 30 লক্ষ কি 50 লক্ষ যদি ফেসবুকে জড়িয়ে আর্নিংয়ের জন্য জড়িয়ে থাকে, তারা তো অন্যের দিকে তো খেয়াল দেবে না। তাহলে বাকি যে বিপুল পরিমাণ ফেসবুকের বন্ধু দর্শক রয়েছে, যারা বিভিন্ন ভালো পোস্ট দেখে লাইক কমেন্ট করছে, তাদের তো পাওয়া যাবে। তাহলে আমাকে কেন বিভিন্ন বন্ধুর পোস্টে লাইক কমেন্ট করে উত্তর দিয়ে সময়টা বরবাদ করব বলুন তো? প্রত্যেকের এই ফাইলে, যেমন আমার একটি এই প্রোফাইলটির কথা বলছি, প্রায় 8000 ফলোয়ার রয়েছে। আমি কি 8000 লাইক কমেন্ট কোনো পোস্টে আজ পর্যন্ত পেয়েছি? 100, 200 কয়েকটা পাওয়া গেছে, 1000, 2000। তা আমার যদি সেখানে ফলোয়ারের সংখ্যা থাকে, কারো যদি থাকে 8000, কারো 10,000, কারো 15,000, তাহলে ওই ফলোয়ারদের কোনো মূল্য আছে? নয়। ওই সব কমেন্টগুলো আসছে আমাদের, লাইক কমেন্টগুলো আমাদের পোস্টে আসছে, সে বহিরাগত যারা আমাদের বন্ধুও নয়, যারা আমার ফলোয়ারও নয়, তারাই বাঁচিয়ে রেখেছে প্রত্যেককে। এই যে কোনো বড় ইউজার যদি 1 মিলিয়ন ভিউজ হয়, তো যারা আর্নিংয়ে রয়েছে এই ফেসবুকে, তারা কজন দেখে? সব বাইরেরই দেখে। ভালো পোস্ট বানান, ভালোভাবে নিজের পোস্ট তৈরি করতে শিখুন, তাহলেই আপনার প্রোফাইল বা পেজের উন্নতি হবে। এবং ফেসবুক আমাদের ভালো পোস্ট দেখলে বা রিল দেখলে অবশ্যই আমাদের ভাইরালে সাহায্য করবে। এই কথা বলেই আজকে আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার।